সো হ্যালো গাইস, আজকে বসছি হচ্ছে কিছু প্রশ্নের উত্তর দেব, because অনেক কমেন্ট উত্তর দেওয়া হয়নি। তো আমি চিন্তা করছি সপ্তাহে একবার আমি সব কমেন্টের, আমার ভিডিওতে যেসব কমেন্ট পড়ে সেগুলো এক এক করে প্রশ্নের উত্তর দেব। সো চলুন আমার স্ক্রিনে। প্রথমে তো আমার কমিউনিটিতে যে কমেন্টগুলো হয়, প্রত্যেকটা ভিডিও আন্ডারে কিন্তু অনেক কমেন্ট থাকে, ভালো মন্দ দুটো মিলিয়েই। তো আজকে ভালো হোক আর মন্দ হোক দুইটা প্রশ্নেই আজকে উত্তর দেব। আর কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো অ্যাভয়েড করব, ঠিক আছে? ওইটা আপনার নিজ জ্ঞানে সজ্ঞানে কেন অ্যাভয়েড করছি সেটা বুঝে নেবেন। এখানে একজন লেখছে, নতুন গ্যাজেটে 14 তারিখ প্রকাশের আগে বলছে আপনারা 14 তারিখের পর অ্যাপয়েন্টমেন্ট দেবে কিনা এগুলা জানাবে। আসলে এইরকম কোনো নিউজ নেই, কত কিছু শুনবো। আচ্ছা, উনি আক্ষেপ করে বলছেন যেহেতু অনেক ব্লগার, আমি সহ বলছি 14 তারিখে আগে একটা গ্যাজেট বা নিউজ আসবে যেটা সংসদে উপলব্ধ হবে ইটালিতে, তো সেটা কিন্তু হয়ে গেছে, সেখানে অ্যাপয়েন্টমেন্টের কথা কিছু বলা নাই। এখন ওইখানে আমি একটা কথা বলছিলাম, যদি সেটা পাশ হয়ে যায়, পাশ তো হয়ে গেছে, তো পাশ হয়ে গেলে কিন্তু যে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে 16 অক্টোবর যে নিউজটা ছিল সেটাই বলবৎ থাকবে। তো 16 অক্টোবর কী নিউজ ছিল? 16 অক্টোবর নিউজটা পড়লে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। দেখেন, আপনারা আর কেউ বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেটা নির্ভর করবে আপনার পুরোপুরি এখন বর্তমানে যাদের কাগজগুলো রিটার্ন করছে এবং যাদের স্ক্যান কপি আছে তাদের সমস্যার সমাধানের মধ্যে আপনাদের কিছু কিছু ফাইল কাজ ধরবে। পেফুত্তুর আপনাদের নিজ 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 নুরস্থায় যে পেফুত্তুর আছে সেগুলো কাজ ধরবে, সেটা কম সংখ্যক হবে। Because এখন প্রায়োরিটি ওয়াইজ যদি দেখেন, ইটালি প্রায়োরিটি ওয়াইজ কোনো কাজও করতেছে না। ধরেন যারা রিটার্ন আছে তারা বর্তমানে কিন্তু প্রায়োরিটি ওয়াইজে আগে আসে, মানে আগে তাদের কাজ করা ধরার কথা। এর ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টের কাজ আছে কিছু কিছু হয়তো বা দেখেন 2-4টা ঘটনা ঘটে যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে কি, মানে হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট আমি আগেও বলছি যে এখন অ্যাপয়েন্টমেন্ট পাবে তাদের কিন্তু এখন লাকি, because তাদের ভিসা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, because তাদের পেপুর থেকে চেক করেই আসবে অ্যাপয়েন্টমেন্টটা। এখন ইতালি সরকারের একটা সমস্যা হচ্ছে সব ব্যাপারে, যেমন রিটার্নের পাসপোর্টের ব্যাপারে কোনো ধরনের কোনো কথা কিন্তু তারা বলেনি যে কবে তাদের ডাকবে, ঠিক আছে? এগুলো অনেক কথা শুনবেন কিন্তু এই কথা শুনবেন না। কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট আপনারা, আমি আগেও প্রমাণ দেখাইছি যে কেউ পাইতেছে, because কেউ হয়তো মেতে দিয়ে রাখছে, কেউ এপ্রিলে পাইতেছে। তো এইটা যাদের দেখা যাবে, যাদের ফাইল ধরে তাদেরই দেখা যাবে যে আপনার ওই অ্যাপয়েন্টমেন্টের আকারে আপনাকে দিতেছে। আপনার পরের 3 দিনের পর যখন আপনি জমা দেবেন, 3-4 দিন পরে দেখবেন যে আপনার পাসপোর্ট অ্যাম্বাসি চাইতেছে এবং ভিসা হওয়ার জন্য হয়তোবা আপনি ক্যাপাবল হয়ে যাবেন। তো অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে এখন কেউই জানবে না, because এইটা আগেই বলে দিছে। এখন ডাইরেক্ট আপনার নুরস্থার যে নাম্বারটা, আপনার যে মেলটা করছেন সেইটাই চেক করে ডাইরেক্ট পেফুরতে চেক করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনি ভিসা পাবেন। যাই হোক, প্রশ্নের উত্তর মনে হয় পেয়ে গেছেন। তারপর আছে আলহামদুলিল্লাহ আপনার কথা খুব সঠিক, ধন্যবাদ আপনাকে। এটা কোন ভিডিওতে বলছে? আচ্ছা, অনেক আগের ভিডিও। তারপরে এমডি খোকন বলছে, আসসালামু আলাইকুম, নুরস্তা ইটালি থেকে ইমেল করে জমা করা যায়?
বাংলাদেশ থেকে জমা করতে হয়। আমার নুলস্থা ইতালি থেকে অনলাইন করা, তাহলে অ্যাপয়েন্টমেন্ট পাবো ইনশাল্লাহ, জানাবেন প্লিজ। আচ্ছা, এখানে বলা হয়েছে মনে হয় ইটালি থেকে তিনি মেইল করছে, কেউ হয়তোবা তার মালিক মেইল করে অ্যাপয়েন্টমেন্ট। হ্যাঁ, আপনি যে কোনো মানে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, যে কেউ আপনার নুলস্থার যদি কপি থাকে, পাসপোর্ট নাম্বার তার কাছে থাকে, সে কিন্তু ইমেলের মাধ্যমে সে অ্যাপয়েন্টমেন্টের চাইতে পারে ভিএফএস গ্লোবাল। ওইটা কোনো ফ্যাক্টর না আপনি কোন দেশে আসেন না আসেন। এখানে একটা কথা আছে যেটা আমরা সব সময় ভুল করি, যে নুলস্থা অনলাইন। ভাই, নুলস্থা অনলাইন কি? নুলস্থা যদি আপনি পেয়ে থাকেন সেটা অলরেডি অনলাইন। এই যে নুলস্থা অনলাইন অফলাইন, এগুলো সবচেয়ে বাজে কথা, ঠিক আছে? এগুলা দালালদের একটা প্ররোচনার কথাবার্তা যে আপনার নুলস্থা অনলাইনে আছে, হ্যান আছে ত্যান আছে। আসলে নুলস্থাটা বের হয় অনলাইন হয়ে, ঠিক আছে? দেখবেন যে আগে যে কথাগুলো শুনছেন যে ইটালি অ্যাম্বাসি বলতেছে বা ভিএফএস গ্লোবাল বলতেছে আপনার নুলস্থা অনলাইন করা নাই, এর মানে হচ্ছে আপনার নুলস্থা ফেক। আপনার নুলস্থা অনলাইন করা নাই মানে হচ্ছে সেটা অফলাইন, মানে ওটার নাম্বার করে খুঁজে অনলাইনে পাওয়া যাচ্ছে না, ওটা ফেক, ঠিক আছে? এটা ডাইরেক্ট কথা আমি বলে দিই, এটাই বাস্তব কথা। নুলস্থা অনলাইন বলতে কিছু না, নুলস্থা যেটা পাবেন সেটা অনলাইন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? বুঝছেন আমার কথা? তারপর আবার কমেন্ট করছে, আচ্ছা যাক ভাই, আমার ফ্যামিলি ভিসা লিগালাইজেশন আসছে, আর কতদিন লাগতে পারে ভিসা হইতে? দেখেন এখন ফ্যামিলি ভিসা বলেন আর যে ভিসাই বলেন, এটা অ্যাম্বাসির হাতে, এটা কেউই বলতে পারেন কতক্ষণ লাগবে। তারা একটা সোজা যে আপনার লিগালাইজেশন হয়ে গেছে, তো এটাতে আপনার লেট করার কথা না, আপনার তেমন তাড়াতাড়ি হওয়ার কথা, কিন্তু ইটালি অ্যাম্বাসিতে ইটালি অ্যাম্বাসি এটা নিয়ে আপনার ঝুলে রাখতেছে। এখানে দেখেন, আসসালামু আলাইকুম ভাই, আমার পাসপোর্ট রিটার্ন দেওয়ার পর ইনভ্যালিড ইনপুট দেখায়, প্রথম থেকে 14 মাস দেখতে পেরেছি, কিন্তু এখন ইনভ্যালিড ইনপুট দেখায়। দেখেন এটা একটা বাক্স। ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে যদি আপনি আগে দেখে থাকেন, এখন বর্তমানে না দেখেন, একটু ক্যাশে ক্লিয়ার করে ফেলেন ব্রাউজারে বা অন্য ব্রাউজারে ট্রাই করেন, দেখেন ঠিক হতে পারে। যদি সমস্যা থাকে তাহলে এটা ভিএফএস গ্লোবাল একটা বাগ, এটা সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আমি যে ভিডিওটা বানাইছিলাম, যাদের প্রথম থেকেই 14 মাস আগে বা 1 বছর আগে থেকে প্রথম থেকেই তারা আর তার ফাইলের কোনো কিছু প্রসেসিং কিছু দেখে নেই, বাট ইনভ্যালিড ইনপুট আসছে প্রথম থেকে, তাদের ফাইলে গন্ডগোল আছে, তাদের অ্যাপয়েন্টমেন্টে গন্ডগোল আছে আমি বলছিলাম, ঠিক আছে? আর যারা দেখতে পারছেন, একবার হলেও দেখছেন, তাদের ক্ষেত্রে কোনো গন্ডগোল নাই, তারা ঠিকই আছে সব কিছু, ঠিক আছে? আশা করি বুঝে গেছেন আপনারা। একটু হয়তো ভিডিওটা দেখে একটু টেনশনে ছিলেন, যাক এইটার মাধ্যমে, এই কমেন্টের মাধ্যমে আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? ভাই আমি অক্টোবর 3 তারিখে 2024-এ জমা করছি, তিনি অক্টোবর 3 তারিখে জমা করছে 2024 সালে। কবে পেতে পারি আমার স্ট্যাটাস চেঞ্জ টিউটার? আচ্ছা, দুবাই থেকে আসছি ভাই, ভিসার মেয়াদ নাই, কি করতে পারি প্লিজ জানাবেন। আমার কমেন্টে যদি কোনো ভুল হয় ক্ষমা সঙ্গে দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, বানালে অনেক ভুল আছে, যাই হোক উনি অক্টোবর 3 তারিখে জমা দিয়েছে 2024 সালে। আমার মনে হয় তাহলে ওনার সমস্যা কি? আপনার তো পাসপোর্ট আপনার হাতে আছে, আপনি চলে যান, দুবাই থেকে আসছি ভাই, ভিসার মেয়াদ নাই। তাহলে কি আর আপনার যেহেতু মেয়াদ নেই তাহলে অপেক্ষা করেন, অপেক্ষা করা ছাড়া তার উপায় নাই আপনার। ভাই আপনার FB আইডিটা কি দেওয়া যাবে ভাই? ওকে, এটি মিম জরিন তাবাসসুম। আচ্ছা আপু, আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশনে আমার ফেসবুকের পেজ আইডি দেওয়া থাকে, সেখানে একটু দেখে নেবেন, প্রত্যেকটা ডিসক্রিপশনেই দেওয়া থাকে, ঠিক আছে? ভাই আমার পাসপোর্ট লোস্থা 4 ডিসেম্বর 2003 জমা, কিন্তু এখনও রিটার্ন মেসেজ পাইনি, এখন কি করব দয়া করে জানাবেন। আপনি অনলাইন ট্র্যাকিং করে কোন মেসেজটা দেখায় দেখেন, ভালো করে দেখেন, যদি রিটার্নের মেসেজ থাকে অবশ্যই আপনি পাসপোর্ট নিয়ে আসবেন। আর যদি প্রসেসিংও এখনও দেখায় তাহলে ওয়েট করেন, আপনি পেয়ে যাবেন। হয়তোবা আপনি ব্যাকলগে পড়ছেন, ব্যাকলগ মানে অনেক পুরনো ফাইল থাকে তো ওটা ব্যাকলগে পড়ে যায়। ওকে ভাই, আমি গত 5 তারিখে সিরিয়াল ছাড়া কন্ট্রাক্টে জমা দিছি, আমার কাগজটা LQ LN করে মনে হচ্ছে এক দালালে জমা দিছে। ভাই আমি কি চাইলে জমা ক্যান্সেল করতে পারবো? যদি ভাই একটু সঠিক পরামর্শ দিতেন। আচ্ছা দেখেন ভাই, এই যে কাজটা যদি করে থাকেন আপনার তো রিজেক্ট হবেই, এবং আপনি পরবর্তীতে দেখেন এইসব কাগজের আপনার প্রোফাইলে বা আপনার পাসপোর্টে যে একটা ব্যাড এফেক্ট পড়বে, আল্লাহ না করুক, সেটা কিন্তু অনেক খারাপ পর্যায়ে পড়বে। যেহেতু আপনি নিজেই জানেন যে আপনি কন্ট্যাক্ট জমা দিচ্ছেন, নিশ্চয়ই আপনি জানেন আপনি কী করতেছেন। তো এখানে তো আপনি নিজে একটা অপরাধ করলেন, তারপরে হচ্ছে আপনি জেনে শুনে অপরাধটা করলেন। যেহেতু এইসব কন্ট্রাক্ট মুডে আমি আগেও বলছি, এইসব কন্ট্রাক্ট মুডে যাবেন না, ধরা খাবেন, বড় সড়ো একটা ধরা খাবেন, আপনি অলরেডি ধরা খেয়ে গেছেন। তো এই যে LQ করে NN, এটা কিন্তু অলরেডি ইটালি অ্যাম্বাসি তাদের ওয়েবসাইটে বলা হয়েছে, VFS global ওয়েবসাইটেও বলে দিছে যে এই কাজটা যারা করবে তাদের ভিসা তো হবেই না, বরঞ্চ তার পাসপোর্টে আরও সমস্যা হতে পারে পরবর্তীতে ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। ভাই এই কাজটা কেন করলেন আমি বুঝি না, আমি আসলে বারবার এত ভিডিও বানাই, তারপরও আপনারা যদি না শোনেন, এই যে আপনি নিজে জেনে শুনে সিরিয়ালটা কন্ট্যাক্ট করলেন, এখন আপনি বলতেছেন আপনি জানেন না, আসলে আপনি জানেন। এখানে ভাই আমি গত 5 তারিখে সিরিয়াল ছাড়া কন্ট্যাক্টে জমা দিচ্ছি, এটা বুঝেই যাচ্ছে। তো ভাই আপনার কিছু করার নেই, আপনি এটা রিজেক্ট পেয়ে যাবেন আর কি, রিজেক্ট পেলে তারপর আর কি কিছু করার নেই, আপনার দালালকে ধরেন, ঠিক আছে। আচ্ছা এখানে আরেকজন লিখছে মুন্না হোসেন, রং ইনফরমেশন আছে আপনার অনেক। ও ওই যে ইনভ্যালিড ইনপুটসে থাকতে পারে ভাই, আপনি যদি ইনফরমেশন ভালো থাকে, যদি আপনি যদি রাইট ইনফরমেশন থাকে, খুব সুন্দর করে আপনি কমেন্টে যে রং ইনফরমেশন এটা জানার জন্য কিন্তু আমি আর ভিডিও বানাই না। শুধু একটা কমেন্ট করে আপনি যদি সঠিকটা বলতে পারতেন যে সঠিক ইনফরমেশনটা কী, তাহলে কিন্তু আপনাকে নিয়ে আমি একটা সুন্দর যে আমার শুভাকাঙ্ক্ষী আছে যিনি আমাকে হেল্প করছে, আমি ভিডিও বানাতে পারলাম আপনাকে নিয়ে, যে আপনার কন্টেন্ট থেকে আমি কিছু একটা শিখতে পারতাম। এভাবে না বললেও হয়, ঠিক আছে।
ভাই রিটার্ন পাসপোর্টে ভিসা কখন দেবে জানাবেন। রিটার্ন পাসপোর্টের ভিসা দেওয়া শুরু হবে জানুয়ারির 15 তারিখের পর থেকে, তো এটা আমি বলে দিলাম, ঠিক আছে, জানুয়ারির 15 তারিখ পর থেকে। এবং আমার তো মনে হয় যাদের রিটার্ন পাসপোর্ট আছে বর্তমানে, আমি বলছিলাম আগে মনে আছে কিনা, 2 সপ্তাহের মধ্যে কিছু কিছু রেজাল্ট আসা শুরু করবে, খুব কম ক্ষেত্রে। যদি না আসে মিনিমাম জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, ঠিক আছে, তারপরে দেখা যাবে। ভাই আমি জমা করছিলাম সেপ্টেম্বর মাসে 18 তারিখ, তখন স্ট্যাটাস দেখাইলো এরকম যে আপনার আবেদনটি ইতালি দূতাবাসে প্রকৃত আছে, এখন ইনভ্যালিড ইনপুট দেখাচ্ছে। ওই যে বললাম এটা কোনো সমস্যা না, এটা একটা বাক্স, মানে এটা কয়েকদিন পর ঠিক হয়ে যাবে। তাদের মাঝে মাঝে ইতালির ভিএফএস গ্লোবালের যে স্ট্যাটাস আছে চেঞ্জ করে, এবং আমি ওই ভিডিওটা দেখতে পারেন, হয়তো আপনি পুরনো একটা লিঙ্ক আকারে বুকমার্ক করে রাখছেন, সেটা কাজ করছে না। তো ওই যে যেভাবে আমি দেখাইছি আগের ভিডিওতে, আমি লিঙ্ক দিয়ে দেবো, এটার মধ্যেই লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, ওই ভিডিওটা দেখবেন, নতুন যে আপডেটেড লিঙ্কটা আছে সেখানে ক্লিক করে দেখেন কি দেখায়। আর যদি ইনভ্যালিড ইনপুট দেখায় তবুও চিন্তা নেই, বললাম তো চিন্তা করেন না, পরবর্তী ঠিক হয়ে যাবে, এটা মাঝে মধ্যে হয়। আরেকজন লেখছে MS আলামিন, তিনি লেখছে আচ্ছা পাসপোর্ট কোন পেশায় উল্লেখ থাকে, যেমন আমি কিসের কাজ করি। আচ্ছা তিনি বলতে চাচ্ছে যে পাসপোর্টে কোনো পেশা উল্লেখ থাকে কিনা। না, পাসপোর্টে কোনো সময় আপনার পেশা উল্লেখ থাকবে না। বাংলাদেশের যে মোফা আছে বা সরকারের সে তথ্য অনুসারে তা যখন আপনি পাসপোর্টের আবেদনপত্র ফিল আপ করেন তখন কিন্তু আপনি পেশাটা দেন, সেইখানে রেকর্ড আছে, বাট আপনার পাসপোর্টে এই রেকর্ড থাকে না। ভাই কমিউনিকেশন এ স্টেপ মাইসি লেখা থাকলে ভিসা পাওয়া যাবে কি না একটু জানাবো। আচ্ছা এইটা না আমার অনেক ফেসবুক পোস্টও অনেকে স্টেপ মাইসি লেখা থাকলে ভিসা পাওয়া যাবে কি না। আচ্ছা এইটা হচ্ছে স্টেপ মাইসি ইটালিয়ান একটা শব্দ, এইটা মানে হচ্ছে প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। তাদের আমাদের যেমন বাংলাদেশে মোফা আছে ইমিগ্রেশন অফিস, সেখানে আপনার ইটালি অফিসের যে মাইসি সেখানে আপনার এটা প্রসেসিংয়ে আছে, মানে হচ্ছে এটার কোনো, আপনি এটা দেখলে আপনি বুঝবেন না আবার যে আপনার ভিসা হয়ে যাবে না, আপনার প্রসেসিংয়ে আছে। আর এটা যদি রেকভারে দেখা তখন সমস্যা, ওটা আপনার ভিসা হবে না, ঠিক আছে। এইসব মাইসি প্রসেসিং আছে, কোনো সমস্যা নাই, বাট এটা যে ভিসা হবেই এটা বলা যাচ্ছে না। আরেকজন লেখছে এমনি তুহিন ভাই VFS Global থেকে রিটার্ন করা পাসপোর্ট যদি রিনিউ করা হয় তাহলে কি ভিসা পেতে কোনো সমস্যা হবে কিনা একটু বলবেন। এনি মনে হচ্ছে আমার নতুন ভিউয়ার্স, আমি কিন্তু এই সম্পর্কে ভিডিও বানাইছি অলরেডি, আপনি দেখে নেবেন চ্যানেলে। কিন্তু আরেকটি ভালো কথা হচ্ছে আমার কেউ হয়তোবা শুভাকাঙ্ক্ষী উত্তরটা দিয়েছে, না সমস্যা নাই আমি নিজেই করছি, তো বুঝছেন আপনি উত্তর পেয়ে গেছেন, না সমস্যা নাই আমি নিজেই করছি, মানে বুঝে নেন আপনি করতে পারবেন, রিনিউ করতে পারবেন। আপনি যদি 18 মাসের কম থাকে তাহলে অবশ্যই রিনিউ করে ফেলবেন। ভাই পিডিএফটা কি দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? আমি মনে হয় পিডিএফের লিঙ্কটা দিতে ভুলে গেছি, ডিসক্রিপশন বক্সে আমি আপডেট করে দেবো। আপনি এই ভিডিওর মধ্যেই, যে ভিডিওর মধ্যে কমেন্ট করছেন ইটালির নতুন গ্যাজেট পাস সম্ভবত, সেইখানে আমি ডিসক্রিপশনে আপনি অলরেডি আপডেট করে দিছি। ওকে, মোটামুটি অনেক কমেন্টের উত্তর দিলাম। তো আজকে এই পর্যন্তই। আর যাদের হয়তোবা এখন অপেক্ষা করতেছেন জমা দেওয়ার বা অ্যাপয়েন্টমেন্টের, এখন রিসেন্ট পাসপোর্টের কাজগুলো হবে, ওগুলা দেখেন কয় মাস গেল।
অক্টোবর 20 তারিখ থেকে শুরু হলো, এখন তো 2 মাসের মধ্যে কিন্তু রিটার্ন পাসপোর্টের কাজ শেষ। তাহলে আপনি বুঝতে পারছেন যে পরবর্তী 2 মাসে যদি রিটার্ন পাসপোর্টের কাজ ধরে, because এখন পাসপোর্ট সবার হাতে আছে, এখন জাস্ট পাসপোর্ট জমা দিতে বলবে এবং ভিসা দেবে যারা ভিসা প্রাপ্য। কিন্তু আগেই বলছি ভাই, ওই সংখ্যাটা খুবই কম হবে, খুবই লাকি তারা যারা ভিসা পাবে। সো আজকে এই পর্যন্তই, সব উত্তর দেওয়ার চেষ্টা করছি। কিছু কিছু মিস থাকলে পরবর্তী ভিডিওতে আমাকে মনে করে দিবেন, বা পরবর্তী এই ভিডিওতে যে কমেন্ট করে আমাকে বলে দিবেন, তো আমি হয়তোবা আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি কিছু কিছু উত্তর আমি দিতে পারছি সঠিকভাবে। এবং আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজে কমেন্ট করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক শেয়ার দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।